বন্ধুরা, Putuler Ghor চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি ডিমের পোস্ট করে আলু দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব, আপনারা দেখবেন। একটা পোস্ট হচ্ছে, একটা পোস্ট হয়ে গেছে। এইটা দেখুন, সিদ্ধ করা আলুটা আমি সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি। তারপরে আমি এটাকে ডিমের পোস্টটা হয়ে গেলে কষিয়ে নেব। দেখুন, একটা আমার হয়ে গেল, আমি উল্টে দিলাম। দেখুন, আরেকটাও হয়ে গেল, এই আমি তুলে নিলাম। এবার আর একটা করব। দেখুন, আবার একটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, রসুন নিয়েছি, আর ধনিয়ার গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, আর ওখানে পেঁয়াজ কুচানিটা আছে, ওটা পরে দেখাচ্ছি, তেলের উপরেই দেবো ওটা। দেখুন, আরেকটা মামলেট করে ফেললাম। আমার বাড়িতে শ্যাডো আছে, সে খাবে, ওই জন্যে এটা মামলেট করে ফেললাম। দেখুন, এটা মামলেট হয়ে গেল, তুলে নিলাম। দেখুন, আমি অল্প তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা করে নেব। একটু ভাজা করে নিই। দেখুন, ভাজাটা হয়ে এসছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। একটুখানি জল দেবো মশলার বাটি। একটু কষিয়ে নিই। দেখুন, আমি অল্প আদা বাটা দিয়ে দিলাম। দেখুন, আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি জল দেবো। আলু সিদ্ধ তো, ওই জন্যে পরিমাণ মতন দিলাম। এবার ঝোলটা একটু ফুটে উঠুক, আমি ডিমটা দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেবো। দেখুন, ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। শ্যাডো ডিমটাও দিয়ে দিলাম। শ্যাডো মানে কে জানেন তো? আমাদের বাড়ি একটা কুকুর আছে, তার নাম শ্যাডো। সে খুব ভালো, বুঝলেন? আমরাও যা খাই তাকেও তাই খাওয়াই, তার আরও ভালো ভালো লাগে। তা যাই হোক হোক, আবার একটু ঢেকে দিলাম। দেখুন, এটা আমার হয়ে এসছে। ডিমের পোচের তরকারি দারুণ হয়েছে, বুঝলেন তো? আমি একটা আলু ভেঙে দেবো, দিলে বেশ গলে যাবে, ঘন ঘন হবে তরকারিটা। এবার আমি একটু গরম মশলা দেবো।
এবার আমি পাশে একটা জায়গা নিয়ে নিয়েছি, ঢেলে নেবো, আবার দেখাবো। একটু ঠান্ডা করে নিই, একটুখানি ফুটে যাক, নামিয়ে নেবো। দেখুন, আমার সম্পূর্ণটা আমি নামিয়ে নিয়েছি। যাই হোক, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ছোট আছে, ছাড়লাম, টাটা।